সুস্বাদু এবং লোভনীয় মন্ডা মিঠাইয়ের প্রতি সবসময়ই আমার দুর্বলতা কাজ করে। দেশের বিভিন্ন স্থানে ঘুরে বিভিন্ন স্বাদের ও দামের মন্ডা মিঠাই পরখ করার নেশা আমার বহুদিনের। তারই পরিক্রমায় আজকে আমরা আসলাম ঝিনাইদহের কালীগঞ্জে, যেখানে খুবই স্বল্প মূল্যে বিক্রি হয় সুস্বাদু ল্যাংচা এবং রসগোল্লা। এই 2024 সালের শেষ দিকে যে হোটেলে বিক্রি হয় খাঁটি এবং সুস্বাদু ল্যাংচা ও রসগোল্লা মাত্র 140 টাকা কেজি দরে। এত কম দামে এত সুস্বাদু মিষ্টি দেশের আর কোথাও নাই।
আমার নাম শ্রী অশোক কুমার বিশ্বাস।
তাকিয়ে জি জি,
আমি মেজদার জলযোগের মালিক।
সুবল মেজদা একটা দেখলাম, নাম পুরা নামটা যদি বলতেন একটু।
হ্যাঁ, আমার বাবার নাম সুবল চন্দ্র বিশ্বাস।
জি,
তা আমি এই ল্যাংচা বানানো শিখেছি মূলত ইন্ডিয়ার থেকে।
ইন্ডিয়ার কোন জায়গা থেকে একটু যদি বলতেন?
আমি এটা শিখছিলাম কলকাতার থেকেই ধরে নেন।
আচ্ছা আচ্ছা,
শেখার পরে আমার ইচ্ছা ছিল যে আমি যদি কোনোদিন মিষ্টির দোকান করি তো আমি ল্যাংচা মিষ্টির আইটেমটা রাখবো।
জি, আচ্ছা,
তারপরে আমি শুরু করলাম। শুরু করার পরে আমি দেখলাম যে তখন কেউ চিনতো না এই মিষ্টি।
জি জি জি,
আমার এই মিষ্টি চিনাতে 10 বছর লেগেছে মানুষের
আচ্ছা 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 আচ্ছা, চীনাতে।
চিনাতে।
আচ্ছা, 1 কেজি দুধের যে দাম, 1 কেজি চিনির যে দাম, এই যুগে আপনি মাত্র 140 টাকা কেজি ল্যাংচা কিভাবে সম্ভব হলো?
সম্ভব,
এর মধ্যে আপনার মধ্যে মজেদাটা কি, ম্যাজিকটা কি, এটা যদি বলতেন আমাদের।
সম্ভব, কোনো ম্যাজিক না।
কোনো ম্যাজিক নেই না?
না, এটা শ্রমের মূল্য।
শ্রমের মানে আপনি লাভ একেবারে সীমিত রাখেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে আপনি এই ব্যবসাটা করেন দাদা?
আমার ব্যবসার বয়স সর্বোচ্চ 20 বছর। এই ব্যবসা
20 বছর। আপনি প্রথম যখন শুরু করলেন কত টাকা করে কেজি বিক্রি করতেন?
100
100। এটা কত সালে 100 বিক্রি করতেন?
20 বছর আগেই ধরেন 140।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনতে পারলেন যে এখানে যে মালিক, এই সুবল মেজদার মিষ্টি হোটেলের যে মালিক, সে দাদার নামটা কাইন্ডলি, অশোক দাদার মুখ থেকে আপনারা শুনলেন যে উনি কিভাবে এই 2024 সালে ল্যাংচা এবং মিষ্টি 140 টাকায় বিক্রি করতে উনি পারলেন, কিভাবে সেই জিনিসটা সম্ভব হলো, সেই গল্পটাই কিন্তু আপনারা এতক্ষণ শুনলেন।
অশোক কুমার বিশ্বাস।
তো এবার আমরা আসলে এই খাবারগুলো, অর্থাৎ এই মিষ্টি এবং ল্যাংচার স্বাদটা পরীক্ষা করে আপনাদেরকে বলবো যে আসলে স্বাদ কেমন। দর্শক বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে এই দোকানের মধ্যে কিন্তু ল্যাংচা অনেকে খেতে বসেছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো, আসলে ল্যাংচা খেয়ে তাদের অনুভূতিটা কি বা স্বাদ কেমন, দামের সাথে বর্তমান যুগের কি কেমন ভাবে আসে যায়, এগুলো আমরা একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে দেখছি যে খুব সুস্বাদু কিছু মিষ্টি নিয়ে আপনি বসে আছেন, তো এটা কি আপনি খেয়ে আপনার অনুভূতি কি বা আপনার কাছে কেমন মনে হচ্ছে, যদি আমাদের চ্যানেলের উদ্দেশ্যে একটু বলতেন তাহলে আমাদের জন্য খুব উপকার হতো, আমাদের চ্যানেলের দর্শকরা জানতে পারতো আসলে। একটু যদি বলতেন ভাই।
আসলে শুনছি যে এই ল্যাংচাটা অনেক সুস্বাদু।
ভাই আপনার পরিচয়টা যদি একটু প্রথমে দিতেন।
আমি মাগুরার থেকে আসছি।
মাগুরা থেকে আসছেন, আপনার নাম কি ভাই?
হ্যাঁ জি, আমার নাম ওয়াহিদ মুরাদ।
ওয়াহিদ মুরাদ। আচ্ছা, আপনি আপনার পেশা কি?
হ্যাঁ, আমি প্রবাসী,
প্রবাসী। বন্ধুরা, আমাদের একটা সৌভাগ্যের বিষয় দেখেন, একজন প্রবাসী ভাইকে আমরা এখানে পেয়ে গেলাম যে সুদূর মাগুরা থেকে এসেছে এই সুমিষ্ট ল্যাংচা খাওয়ার জন্য। তো ভাই আপনি কোন দেশে থাকেন?
আমি ইতালিতে থাকি,
ভাই ইটালির কোন জায়গায়?
কাতানিয়া, সিসিলিয়া।
ইটালির কাতায়ান শহরে থাকেন আমাদের এই প্রবাসী ভাই। আপনার কাছে কেমন মনে হচ্ছে ব্যাপারটা যে এত কম দামে?
আমার কাছে অতুলনীয়।
অতুলনীয়। যাক, ভাই বলেছেন অতুলনীয়। এবার দেখেন তার পাশাপাশি কিন্তু অন্যরাও খাচ্ছে। দর্শক বন্ধুরা, আমি এখন ল্যাংচার স্বাদটা পরীক্ষা করার জন্য এখানে বসে গিয়েছি। এখন আমি ল্যাংচাটা খেয়ে দেখবো যে আসলে কেমন স্বাদ এটা। বন্ধুরা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন যে 2024 সালে মাত্র 140 টাকা করে কেজি সেই ল্যাংচার স্বাদ কেমন, যেটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মেজদার হোটেল নামক হোটেলে বিক্রয় হচ্ছে। বন্ধুরা, একটি ল্যাংচা কিন্তু আমি খেয়ে ইতিমধ্যে শেষ করে ফেলেছি, যার স্বাদ কিন্তু অতুলনীয়। না খেলে বোঝা যাবে না বন্ধুরা, না খেলে কিন্তু বোঝা যাবে না যে এর স্বাদ আসলে কেমন। এর যেমন স্বাদ তেমন সেন্ট, তেমন গন্ধ এবং সুবাস। তো বন্ধু, আপনাদেরকে বলবো যে আপনারা যখন সময় পাবেন, একটু অবসর সময় পাবেন, চলে আসুন এখানে এবং খেয়ে এর স্বাদটা পরীক্ষা করে দেখুন। আসলে আমি এই ল্যাংচাটি খেয়ে অভিভূত, যার পর নাই খুশি এবং আনন্দিত।
রসগোল্লা।